নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে পাঙ্গাস মাছের রেসিপি শেয়ার করব। তো দেখুন, পাঙ্গাস মাছগুলো চার থেকে পাঁচবার ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার গরম জলে আরেকবার ভালো করে ধুয়ে নেব। জলটা আমি উষ্ণ গরম করে নিয়েছি। এবার মাছগুলো ভালো করে দিয়ে ধুয়ে নেব। এই দেখুন, মাছের পেটের মধ্যে অনেকটা তেল রয়ে গেছে, সে তেলগুলো আমি তুলে নেব। জল ছেঁকে ছেঁকে সব মাছগুলো তুলে নেব। আবারও আমি ধুয়ে নেব আর একবার। লবণ দেব মাছে, হলুদ গুঁড়ো দেব, লঙ্কা গুঁড়ো, হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো একসাথে মিশিয়ে নিয়েছি মাছের গায়ে। এবার ভেজে নেব। পাঙ্গাস মাছ খুব বেশি তেল লাগে না, মাছের থেকে যে তেলটা বের হবে সেই তেলে ভাজা হয়ে যাবে। এ মাছে কিন্তু খুব বেশি তেল দিলে মাছটা ভীষণ ফাটবে, ছিটাবে। খুব সাবধানে মাছ ভাজতে হবে। মাছগুলো এবার এক পিঠ এক পিঠ করে উল্টে উল্টে ভেজে নেব ভালোভাবে।
এই দেখুন, খুব কম তেল দিয়েছিলাম, তার থেকে কত তেল বেরিয়েছে। এই মাছগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার বাকি মাছগুলো আবার ওই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, মাছের থেকে কতটা তেল বেরিয়েছে। আবার ওই তেলের মধ্যে মাথাগুলো ভেজে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। পাঙাশের জন্য আমি কিছু আলু কেটে নিয়েছি, আলুগুলো এবার ওই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আলুটা দেখুন সুন্দর করে ভাজা হয়ে গেছে, অনেকটা সেদ্ধও হয়ে গেছে। এই দেখুন, এবার দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি আলাদা করে ভাজবো না, একসাথেই ভাজা হয়ে যাবে।
পেঁয়াজটা ভালোভাবে লাল লাল হয়ে গেছে। এই দেখুন, খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার দেব আদা রসুন বাটা, জিরে ধনে বাটা, একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দেব, হলুদ গুঁড়ো দেব, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দেব। মশলাগুলো খুব সুন্দরভাবে কষে গেছে। আলুর সাথে এবার জল দিয়ে দেব। ঝোলটা ফুটে গেছে, এবার মাছ দেব। এই দেখুন, আলু টালুগুলো সেদ্ধ হয়ে গেছে, খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার গরম মশলা গুঁড়ো দেব। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পাঙাশ মাছের রেসিপিটি কতটা লোভনীয় হয়েছে। তো এই ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।